ছয় মাস যাবত যে কাজটা করতে পারে নাই, গত এক সপ্তাহে এই কাজটা করতে পারছে। এর মেইন একটা রিজন আছে। ছয় মাস আগে থেকে কাকুর কাছে জিনিসটা ছিল, মাথার থেকে ক্যাপটা খুললে কাকু মারছে, কিন্তু এটার যে তেজটা, এই তেজটা কিন্তু হজম হয় নাই। গত ছয় মাসের মধ্যে সবচেয়ে বড় সাফল্য পেয়েছে। Let's celebrate নাকি?
আর ডক্টর ইউনূস স্যার বাজিমাত করতে যাচ্ছে। হ্যাঁ ভাই, বাজিমাত করতে যাচ্ছে। কিরকম বাজিমাত? ইতিহাসের পাতায় তো ওনার নাম লেখা হয়ে গেল।
এখন কিন্তু বলটা চলে গেছে পুরোপুরি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারারে আমি একটা ভিডিও দেখাইয়াম, নতুন একটা ভিডিও বাইরেছে। এই ভিডিওটা দেখিয়া আপনারা যদি ভালো লাগে আমার এখানে দিবেন লেখিয়া, তো আমি কমেন্টে পড়িয়া আপনারা জানাইয়া দিয়াম আমি সুন্দর কইরা। তো আমি কি কইয়াম, ডক্টর ইউনুস কাকু কি যে করছে বাইরে ভাই জানি না। তো আপনারা অবশ্যই আমার সাথে দেখিয়া দেখিয়া যা হয়। তো আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে যে আপনারা একটা টপিক দেখাইলাম, টপিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনারা আমার সাথে থাকবেন। দর্শক চলুন দেখা যাক সেই ভিডিওটা।
জোড়ানো দৃশ্য। এটা একটা নতুন ইতিহাস না, এটা কখনো কল্পনা করতে পারিনি আমরা। দৃশ্য অনন্য, চোখ জোড়ানো, ইসলামপন্থীদের বিজয়ের আলামত এই দৃশ্য।
এবার মুফতি আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ সবাইকে ধন্যবাদ দিলেন ফজু পাগলা। ফজু পাগলা নিজেই বললেন, এরা আমাকে ফজু পাগলা বলার কারণে আমি ধানের শীষটা পেয়েছি। এরা যদি ফজু পাগলা আমাকে উপাধি না দিত, আমি হয়তো ধানের শীষ মার্কাটা পাইতাম না।
তুমি হাঁটো ডালে ডালে, আমি হাঁটি পাতায় পাতায়, অথবা তুমি হাঁটো পাতায় পাতায়, আমি হাঁটি শিরায় শিরায়। আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর, তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে, সরকার হাঁটতেছিল পাতায় পাতায়। বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে।
বরিশালে এক অবাক ঘটনা ঘটেছে, যেই ঘটনা বর্তমান যুগে বর্তমান সময়ে ঘটে।
তুমি হাঁটো ডালে ডালে, আমি হাঁটি পাতায় পাতায়, অথবা তুমি হাঁটো পাতায় পাতায়, আমি হাঁটি শিরায় শিরায়। সরকার বনাম রাজনৈতিক দল। সরকার মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা, আর বনাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পাতায় পাতায় আর শিরায় শিরায় খেলা, এটা ঐতিহাসিক, সারা পৃথিবীতে আছে। এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য অথবা আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর, তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে, সরকার হাঁটতেছিল পাতায় পাতায়। বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে। তবে তেরো নভেম্বর আসারাই আসলে কি হয় বলা যায় না। এই তেরোই নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে তেরোই নভেম্বরকে পজিটিভ ভাবে নিচ্ছেন যে যাবেন এই সে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশে থেকে, বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে, বাংলাদেশে থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আর গ্রেপ্তারের পরেই বের হয়ে আসছে এক দুই হাজার দশেক না, এক লক্ষ বেলুন উড়াবে। এখন বেলুন কি এগুলো কেমিক্যাল বেলুন হবে যা আকাশে উঠা ফুটা যাবে, তারপর আগুন টাগুন ধরে যাবে, নাকি বেলুন আকাশে উঠতে থাকবে, সারা বাংলাদেশ বেলুনময় হয়ে যাবে? ভাই, বেলুন উড়ানোর আসলে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের? আসুন দেখি। আজকে আমরা যতটুকু দেখলাম যে আট নভেম্বর এবং নয় নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদও করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি, আর সেখান থেকে বের হয়ে এসেছে এই চাঞ্চল্যকর এক লক্ষ বেলুন নিয়ে কি করাতে চায় আওয়ামী লীগ। রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা, এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনার আহ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত, অর্থাৎ হতে পারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, এরকম বীরের বেশে আসবে, এরকম যে বিভিন্ন স্লোগান আছে, বা ধরে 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 না, ধরলে লীগে ছাড়ে না, মানে এই টাইপের যে স্লোগানগুলো আছে আওয়ামী লীগের, জয় বাংলা জয় বঙ্গবন্ধু হতে পারে, এই রকম স্লোগান সম্বলিত এক লক্ষ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করা হয়েছে। আর গ্রেপ্তারকৃতদেরকে তাদের ফোন এমনকি তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ এগুলাকে আপনার যাচাই বাছাই শেষে পুলিশের তরফ থেকে আপনার বক্তব্য দেওয়া হয়েছে। আর এটা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের যিনি পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার আছেন মোহাম্মদ তালেবুর রহমান। উনি বলছেন যে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল। এছাড়া দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা এক লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। তিনি আরো বলেন যে ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন, রমনা বিভাগ তিনজন, ডিবি সাইবার বিভাগ দুইজন, মতিঝিল বিভাগ চারজন, ওয়ারি বিভাগ পাঁচজন, উত্তরা বিভাগ দুজন, তেজগাঁও বিভাগ দুজন, লালবাগ বিভাগ তিনজন, ডিবি গুলশান বিভাগ একজন। অর্থাৎ সারা ঢাকা জুড়ে পুলিশের অভিযান চলছে, এটা থেকে প্রমাণিত। এছাড়াও ডিবি সূত্রে জানা গেছে গ্রেপ্তারদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ বিভিন্ন বার্তা আদান প্রদানকারী অ্যাপসে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে। এমনকি যেই এক লক্ষ বেলুন উড়ানো হবে তাতে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে। হোয়াটসঅ্যাপে দেওয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলো বলা হয়েছে। এমনকি জিজ্ঞাসাবাদে তারা আরো বেশ কিছু তথ্য প্রকাশ করেছে। অর্থাৎ আওয়ামী লীগের তেরোই নভেম্বরকে ঘিরে যে পরিকল্পনা, এই পরিকল্পনার মোটামুটি অনেকটাই এখন সরকারের সামনে চলে এসেছে। আর পুলিশি অভিযান ব্যাপক পরিমাণ জোরদার করা হয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগের এই তেরোই নভেম্বরের যে লকডাউন পরিকল্পনাটা টোটালি আওয়ামী লীগের রাজনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে, বিরূপ প্রভাব ফেলবে। সারা বাংলাদেশে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের পর আসলে ওইভাবে গ্রেপ্তার ট্রেপ্তার হয় নাই, বা ধরেন যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন রাজনীতির ব্র্যান্ডে জড়িত ছিল, বাট ওরকম তাদের বিরুদ্ধে কোনো রকম ভেজাল ছিল না, তারাও কিন্তু এখন এই কর্মকাণ্ডটার কারণে কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার এগুলোর কারণে কিন্তু তারা বিপদে পড়তে যাচ্ছে।
নতুন একটা ইতিহাস রচনা হইতে যাচ্ছে। নতুন এই ইতিহাসের পাতায় কার নাম লেখা থাকবে, কে বাজি মারলো খেয়াল করে দেখেন। নতুন বাংলাদেশ তো হবেই, না হইয়া কোনো উপায় নাই। আপনারা সবকিছুতে যারা না না বলেন, এই না শব্দটা কাকে মানায় জানেন? মেয়েদেরকে মানায়। খেয়াল করে দেখবেন মেয়েরা সবকিছুতেই, প্রায় সবকিছুতেই না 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 বলবেই না। আর আপনারা শুধু নাই বলে যাচ্ছেন, এই আমরা চুপ্পু সাহেবকে সরাবো না, এই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবো না, এই আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করব না, এই আমরা জুলাই সনদপত্র আনবো না, আমরা একটা গণভোট করতে চাই না না না।
কেন না? বারবার নাতে নেগেটিভ একটা জিনিস প্রচার হয়ে যাচ্ছে এবং সেই সুযোগটাই কিন্তু বর্তমান সরকার কইরা দিতেছে এবং সবাই কইরা দিতেছে, যার জন্য ছাড় দিয়ে রাখছে, ছাড় দিয়ে রাখছে। ওই যে বড় মাছ আটকাইবার জন্য যেভাবে বড়শিতে ছাড়তে থাকে না, ওইভাবে ছাড়তেছে। আর এই সোশ্যাল মিডিয়া এগুলো প্রচার হইতেছে। আগামীতে কিভাবে প্রচার হবে আরো দেখবেন। অতীতের অনেক ঘটনা খুঁজা বাই করে রেডি করতেছে, সব প্রচার করতে থাকবে, তুইলা ধরবে। কারণ আপনারা অতীতে কিভাবে দেশ চালাইছেন সেটাও তুলে ধরবে। গত চুয়ান্ন বছরের ইতিহাস এই সোশ্যাল মিডিয়ায় অলরেডি প্রচার আরম্ভ হয়ে গেছে, আরো প্রচার হবে। ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যেই দেশ যাচ্ছে। আর ডক্টর ইউনূস স্যার বাজিমাত করতে যাচ্ছে। হ্যাঁ ভাই, বাজিমাত করতে যাচ্ছে। কিরকম বাজিমাত? এই যে নতুন বাংলাদেশের ঘোষণাটা উনি যখন দিয়ে দিবে শহীদ মিনার থেকে, তার মানে কি ইতিহাসের পাতায় তো ওনার নাম লেখা হয়ে গেল, বাংলাদেশ টু। হ্যাঁ, এই যে বাংলাদেশ নতুন ভাবে আবার জন্ম নিল, বা বাংলাদেশকে যে আমরা রক্ষা করতে পারলাম, যে বাংলাদেশকে গিলা ফেলাইছিল সেখান থেকে তো ভাই টাইনা বাই করতে পারছি এই পাঁচই আগস্টে। আর সেই ঘোষণাটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মুখ দিয়ে আসে, সেটা কি ইতিহাসের পাতায় লেখা থাকবে না? আজ থেকে একশো বছর পরে নেক্সট জেনারেশন এটা পড়বে না, এই ইতিহাস পড়বে। আর এই ইতিহাস শুধু ঘোষণা দিয়ে রুখবে না ভাই, বইপত্রে চলে আসবে, জাদুঘরে চলে আসবে, কে কি কথা বলছিলেন এই গত পনেরো মাসে সমস্ত কিছু রেকর্ড এই জাদুঘরে চলে আসবে, কেউ রুখতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার আপনাদেরকে একটা সমঝোতায় আসতে বলছিল, কিন্তু আপনারা আসেন নাই। জামাত ইসলাম ফোন দিছে যে আসেন কথা বলি, কিন্তু এই ফোনটা দেওয়া হয়েছে কি জানেন? একটা রাজনীতি, একটা প্যাচে ফেলানো। কারণ কি জানেন, এর আগেই তো তাহের সাহেব বইলা ফেলাইছে, আঙুল বাঁকা কইরা ঘি আনবই, মানে আমার ঘি লাগবেই, আর নো হাঙ্কি পাঙ্কি, নো হাঙ্কি পাঙ্কি কইয়া আপনি যদি ফোন দেন আর ওনারা যদি আসে তাহলে ওনারা ছোট হয়ে যাবে না? মানুষ কি বলবো, দেখছো কিভাবে ভয় দেখায় আনলো, এই জন্যই ওনারা আসে নাই। আসলে ওই যে শিশির মনির সাহেব একটা কথা বলছে, এই কথাটাকে মূল্য দিতে হবে, একটু ভাবলেই বাইর করতে পারবেন। এটা আসলে ইগো প্রবলেম। কেউ লোভের রাজনীতি করেন না, স্বার্থপরের রাজনীতি করেন না, দেশটাকে বাঁচান, দেশটাকে বাঁচাইতে হবে। আর দেশটা যদি আপনারা বাঁচাইতে পারেন, শুধু শহীদদের মা বোনেন না, পুরা জাতির আপনারা দোয়া পাবেন, পুরা জাতির দোয়া পাবেন।
বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ফর্মালি কঠিন ফাঁদের মধ্যে আটকে দিল জামাত ইসলামী। অ্যাজ if বিএনপির হাত পা বাঁধা, তারা এদিক ওদিক নড়তে পারছে না। That is political ফাঁদ। এটা জামাতের ফাঁদ। যদি বিএনপি মনে করছে এটা জামাত ডক্টর ইউনুস এর যৌথ ফাঁদ, বিএনপি মাইন্ডকে চিপায় পড়েছে। বিএনপি বুঝে ওঠার আগে এক একটা ঘটনা ঘটে যায়। মানে বিএনপির অবস্থা এরকম যে বউ ভালোভাবে না দেখে খোঁজ খবর না নিয়ে বিয়ে করে কাবিন নামায় সিগনেচার করে বউর সাথে দুই একদিন ঘুমিয়ে তারপরে এখন বউ ভালো লাগে না। কিন্তু না, আইন অনুযায়ী তো আপনি বিয়ে করেছেন, এখন এদিক ওদিক যেতে পারবেন না, যত মরাবেন তত পোড়াবেন। জামাতের স্ট্যান্সটা অনেকটা এরকম। দর্শক, সংবিধান মানতে হলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয় জামাত। তো বিএনপি এখন হাসিনার সংবিধানের দোহাই দিচ্ছে। বিএনপি কতটা নিকৃষ্ট আপনি একটা উদাহরণের মাধ্যমে বুঝবেন। হাসিনার সংবিধান বাহাত্তরের মুজিববাদী ভারতীয় সংবিধান মানেন, ঠিক আছে, একটা লেভেল আছে, মানা যায়, আমি আপনি সমর্থন করি আর না করি মানতে পারেন। কিন্তু বিএনপি হিসেবে অ্যাটলিস্ট এটা বলা দরকার হাসিনা অবৈধভাবে যেসব সংশোধনী এনেছে ওইগুলো বাদে আমরা মানি, পঞ্চম সংশোধনী সহ মানি, এটা বললে বিএনপির মৌলিকত্ব থাকে। কিন্তু না, হাসিনা অবৈধভাবে যেসব সংশোধনী এনেছে ওইগুলো সহ হাসিনা সংবিধান মানে বিএনপি। চিন্তা করছেন এটা কি বিএনপি? যেমন বিএনপি বলছে যে সংবিধানে গণভোট নাই, অথচ আমাদের সংবিধানে গণভোট ছিল, যে সংবিধানের মৌলিক অধিকার এবং প্রিএম্বল সহ তফসিল এগুলো সংশোধন করতে হলে গণভোট লাগবে, এগুলো সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আহ সংশোধন করা যাবে না, এই বিধান ছিল একশো বিয়াল্লিশ। কিন্তু দুই হাজার এগারো সালে হাসিনা এসে ওটা বাতিল করেছে। কারণ হাসিনা এসে যেটা বাতিল করেছে, যেটা যুগ যুগ ধরে বাংলাদেশের সংবিধান ছিল, যেটা বিএনপির সময় ছিল, বিএনপির কোনো আপত্তি নেই, হাসিনা যেটা বাতিল করেছে ওইটি এখন বিএনপির দলিল। মানে এত ভালো লাগে, এখন জামাত আপনাদেরকে কি মানকে চিপায় ফেলেছে দেখেছেন না? জামাত বলেছে ওই সংবিধান মানবেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয়, নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে। তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সরকার অবৈধ এই সংবিধান অনুযায়ী মানবেন? আপনি কোন যুক্তিতে ইউনূস সরকারকে হাসিনার সংবিধান অনুযায়ী বৈধ বলবেন? আপনি হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারবেন না, হাসিনা পদত্যাগ করেন না, এটাই সত্য, মিথ্যা কথা। আপনি যে পদত্যাগের কথা বলছেন ওটা মিথ্যা। আপিল বিভাগের যে রেফারেন্সের কথা বলেছে, রেফারেন্সের কাগজ দেখান পারলে আপনি কোশ্চিন কালো দেখাতে পারেন, ওটা মিথ্যা কথা। ওটা সরকার সহ সবাই মিথ্যাচার করছে। আপিল বিভাগের রেফারেন্সের কোনো কাগজ না, আপিল বিভাগের বিচারপতির ওইসব পালাতক ছিল, তারা কিসের রেফারেন্স দিয়েছে আপনাকে? আর যদি আমরা ধরেও নিই যে হাসিনা পদত্যাগ করেছে এবং আপিল বিভাগের রেফারেন্স অনুযায়ী আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, এই সংবিধানে নব্বই দিনের মধ্যে নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে, তাহলে নব্বই দিন পর্যন্ত এই সরকার বৈধ ছিল, তারপর আর এই সরকার বৈধ থাকে না। তো বিএনপি এখন ওই সংবিধানের কথা বলছে, জামাত বলছে ওই সংবিধান মানলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয়, মানে এগুলো বাদ দেন, তাহলে উনত্রিশ সালে দেখা করে মজা না। এখন কেমন লাগে বিএনপি? ধরা খেয়েছেন না, ফাঁদে আটকা পড়েছেন। হয় আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন চাইলে এই সংবিধান মানা যাবে না, ক্ষমতা আসতে চাইলে এই সংবিধান মানা যাবে না, আপনাকে জুলাই সনদ মেনে, জুলাই সনদ বাস্তবায়ন দেখে গণভোটে অংশগ্রহণ করেই আপনাকে নির্বাচনে আসতে হবে, এর বাইরে কোনো উপায় নেই, এটা একদম ক্লিয়ার। তো দর্শক, জামাত ইসলামী সংবাদ সম্মেলন করেছে, জামাত সহ আট দল। এই সংবাদ সম্মেলনে নানান বিষয়ে কথা হয়েছে, তার মধ্যে জামাত চরমোনাই সহ আট দলের যে সমাবেশ এগারো তারিখের, এই সমাবেশে বিএনপি খুব ভয় আছে। এই সমাবেশের বিরুদ্ধে বিএনপি নানান প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, বিএনপি ভয় পাচ্ছে। জামাত চরমোনাই সহ আট দলের কর্মসূচিতে বিএনপি মাথা খারাপ, বিএনপি ভীত সন্ত্রস্ত, বিএনপি ভয় পায়। তারা চেয়ে চেয়ে দেখছে জামাত চরমোনাই রাজপথ কাঁপিয়ে বেড়াচ্ছে, রাজপথে প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু বিএনপি রাজপথে নামবে এরকম কোনো এজেন্ডাই পায়, এরকম কোনো রাজনীতিই নেই তাদের। কি নিয়ে রাজপথে নামবেন, কি নিয়ে জনগণের সামনে যাবেন? বিএনপির স্থায়ী কমিটি দফায় দফায় মিটিং করেছে যে আমরা পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে পারি কিনা। জামাত মাঠে নেমেছে, আমাদেরও মাঠে নামা উচিত, নইলে তো রাজনীতি থাকে না। কিন্তু কি নিয়ে মাঠে নামবে কিচ্ছু পায় না। জামাত গণভোটের দাবিতে মাঠে নামছে, আপনারা গণভোট ঘুরিয়ে দেওয়ার দাবিতে, গণভোট বাতিলের দাবিতে মাঠে নামবেন, এটা কোনো গণতান্ত্রিক দলের বৈশিষ্ট্য হতে পারে? পারে না, যার ফলে লজ্জায় মাঠে নামে না। যদিও বিএনপিতে লজ্জা শরম নাই, লজ্জা শরম থাকলে হাসিনার সংবিধানকে এরকম শেষ ভরসা হিসেবে কেউ মানে? হাসিনার সংবিধানকে এরকম পাতে হিসেবে নেয় কেউ? এরকম বাইবেল হিসেবে দেখে? এটা নির্লজ্জতা। জামাত বলেছে তাহলে ছাব্বিশ সালের নির্বাচন কিসের হাসিনার সংবিধান মানলে? দেশের বর্তমান সংবিধান মেনে চলে দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর সকল সেক্রেটারি হামিদুর রহমান আজাদ। তাহলে কি বোঝা গেল যে জামাত ইসলামী এই সংবিধান মানে না, এই সংবিধানকে জামাত ইসলামী লাথি মারে, হাসিনার খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী ক্ষেত্রে জামাত ইসলামী এই সংবিধান ছুঁড়ে ফেলার নীতিতে বিশ্বাস করে জামাত ইসলামী, যেটা খালেদা জিয়া বলেছিল এই সংবিধান একদিন ছুঁড়ে ফেলা হবে। তা বিএনপি তো শেখ হাসিনাকে আঁকড়ে ধরছে, ভারতকে আঁকড়ে ধরছে, আর জামাত ইসলামী খালেদা জিয়ার বক্তব্যকে আঁকড়ে ধরেছে। তাহলে খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা জামাত ইসলামীকে ভোট দিবেন, জিয়াউর রহমানকে যারা ভালোবাসেন তারা জামাত ইসলামীকে ভোট দিবেন। কারণ জিয়াউর রহমানের যে উত্থান সাত নভেম্বর, সেখানে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া হয়েছিল, আর বিএনপি নারায় তাকবীর আল্লাহু আকবারের শত্রু, এদেরকে বলে মৌলবাদী রাজনীতি। তাহলে জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে ভালোবাসলে জামাতকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটাই হচ্ছে সত্য কথা। কারণ সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিল কে? খালেদা জিয়া।
সোমবার সন্ধ্যায় রাজধানী পুরানা পল্টন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত আটটি ইসলামী দলের বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, যারা বলে সংবিধানে গণভোটের বিধান নেই তারা আসলে ফেসিবাদী আমলকে সমর্থন করছে। তা বিএনপি যেই ফাঁদে পড়েছে, বিএনপি এখন এদিকে গেলে ফেসিবাদের স্ট্রাকচারের মধ্যে পড়ে, ওদিকে গেলে ফেসিবাদের স্ট্রাকচারের মধ্যে পড়ে, সামনে বিপদ পিছনে বিপদ, ডানে বিপদ বামে বিপদ, চারদিকে জামাত ভালোভাবে মাইনকে চিপা পড়েছে। সংবিধানের চেয়ে জনগণের অভিপ্রায় অধিক গুরুত্বপূর্ণ। সংবিধান অনুযায়ী হাসিনার পতন হয়নি, সংবিধান অনুযায়ী জুলাই বিপ্লব হয়নি, সংবিধানে হাসিনাকে যেভাবে পতন করানো হয়েছে ওইরকম কোনো বিধান নাই, ওটা রাষ্ট্রদ্রোহিতা। অতএব এই সংবিধানকে আমি লাথি মারি হাজারবার। তিনি আরো আরো বলেন, সংবিধান মানতে হলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আয়োজন সম্ভব নয়, সে অনুযায়ী পাঁচ বছর অপেক্ষা করতে হবে। একটা নির্বাচিত সরকারের পাঁচ মেয়াদ পাঁচ বছর, এর আগে নির্বাচন করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, পদত্যাগ করলে তখন নব্বই দিনের মধ্যে, সেই বিধান তো উল্টা পাল্টা হয়ে এলোমেলো হয়ে গেছে। পাঁচ বছর মেয়াদ পূর্ণ করতে হবে। হাসিনা তো পদত্যাগ করেনি, আপনি যদি পদত্যাগ পত্র দেখাতেও পারেন তাহলে নব্বই দিনের মধ্যে করতে হবে, সে নব্বই দিনে তো নাই। কিসের সংবিধান চলে? সংবিধান চলে না। জামাতের নেতা জানান, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট পিয়ার পদ্ধতিতে নির্বাচন পাঁচ দফা দাবিতে মঙ্গলবার সমাবেশ করবে আটটি দল। সমাবেশ থেকে সরকার জনগণের উদ্দেশ্যে চলমান আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়া হবে। তিনি আরো বলেন, ইসলামী বিএনপি ইসলামী দলগুলোর ডাকে সাড়া না দিলেও বিএনপি ডাকলে ইসলামী দলগুলো আলোচনায় বসতে প্রস্তুত। বিএনপি এখন আলোচনায় বসার মতো কোনো পরিস্থিতি নাই, ওটাও হারিয়েছে। মানে বিএনপির কোনো উপায় নাই, রাজনীতি সব হারিয়ে ফেলেছে।
সাত দিন তো শেষ হলো, এখন কিন্তু বলটা চলে গেছে কিন্তু পুরোপুরি সরকারের কোর্টে। সরকার এখন এটা নিয়ে কিভাবে খেলবে এটাই হচ্ছে এখন সবার দেখার বিষয় যে সরকার কি সিদ্ধান্ত নেয়। কারণ শফিকুল আলম আগেই বলেছেন যে সাত দিনের মধ্যে সিদ্ধান্ত না নিলে সরকারই সিদ্ধান্ত দেবে, কারণ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারেনি, তারা সমঝোতায় উপনীত হতে পারেনি, এই বিবেচনায় সরকার সিদ্ধান্ত দেবে। কি সিদ্ধান্ত নেবে? সিদ্ধান্তের যে আলোচনাটা, তাতে বলা হচ্ছে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে, আর উচ্চকক্ষে পিআর। জামাত ইসলামের দাবি, জামাত সহ আটটি দলের, যে উচ্চকক্ষ নিম্নকক্ষে দুই জায়গায় পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, আর গণভোট হইতে হবে সংসদ নির্বাচনের আগে। তো এরকম একটা সমঝোতা যে গণভোটের দাবি মেনে নিল সরকার, যে নির্বাচনের পরে না, নির্বাচনের দিন হইলো, এটা বিএনপিও খুশি হলো। আর বিএনপি পিআর সিস্টেমটা পক্ষপাতী না, সেক্ষেত্রে জামাতকে খুশি করার জন্য উচ্চকক্ষটা পিআর সিস্টেমটা করা হলো। এখন এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা সরকার হয়তো দু একদিনের মধ্যে আদেশ দিয়ে সেটা পরিষ্কার করবে। তো আপাতত মনে হচ্ছে যে সমঝোতা হইলেও হইতে পারে, কিন্তু জামাত একটা আন্দোলনের মধ্যে থাকবে, কারণ জামাতের লক্ষ্যটা অনেক সুদূর প্রসারী। তারা মনে করে যে আন্দোলনের মধ্য দিয়ে যদি নির্বাচনে যাওয়া যায় তাহলে নির্বাচনে ভালো ফলাফল পাওয়া যাবে। সুতরাং জামাত রাজপথ ছেড়ে দেবে এটা মনে করার কোনো কারণ নেই। আবার সর্বাত্মক তারা মানে আন্দোলন করবে, সরকারকে উল্টায় দেবে, এটাও করবে না, এটা করার কথা না, কারণ জামাত খুব কৌশলী দল, তারা জানে যে এটা সরকারের বিরুদ্ধে আন্দোলন মানে পারতপক্ষে এটা বিএনপির বিরুদ্ধে আন্দোলন। তো বিএনপিও যদি নামে তাহলে এই সংঘাতময় পরিস্থিতিতে আসলে কি হবে? যেটা হবে সেটা বিএনপির জন্য অবশ্যই অমঙ্গল, আবার জামাত হিসাব করতে পারে যে তাদের জন্য এটা মঙ্গল নাও হতে পারে, কারণ এই সংঘাতটা হয়তো অনেকে পছন্দ করবে না, তখন অনেকগুলো শক্তি জামাতের বিরুদ্ধে আবার দাঁড়িয়ে যেতে পারে। আবার জামাত এটা চিন্তা করতে পারে যে যদি আমি আন্দোলনটা তুঙ্গে তুলতে পারি, মানুষ যদি পার্টিসিপেট করে, তাতে যদি নির্বাচন আরো ছ মাস এক বছর পিছিয়ে যায়, তাহলে তার সে তার ঘরটাকে আরো গোছাতে পারবে। কারণ ইতিমধ্যে প্রার্থিতা প্রকাশ করার পর, তালিকা প্রকাশ করার পর বিএনপি কিন্তু আস্তে আস্তে একটু সংকট বাড়ছে বাড়ছে এই অর্থে যে বিভিন্ন জায়গায় প্রতিদ্বন্দ্বীরা যারা নমিনেশন পায়নি তারা কিন্তু তাদের পক্ষে জনমত গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে এবং তারা প্রত্যাশায় আছে যে বিএনপি হয়তো একটা রিভিউ করবে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে রিভিউ করবে এবং এই চূড়ান্ত রিভিউটা সম্ভবত তারেক রহমান দেশে আসলে করবেন। তিনি এখন প্রতিক্রিয়া দেখছেন যে এই তালিকাটা কে কিভাবে নিচ্ছে, তো এটার ভিত্তিতে আবার হয়তো একটা মূল্যায়ন হবে, আবার একটা সংশোধন হবে, সেখানে হয়তো বিএনপির অনেকের আশা পূরণ হতে পারে। তো যাই হোক, এখন একটা এই এলোমেলো অবস্থার একটা সুযোগ হয়তো জামাত নিতে পারে, কারণ জামাত তুলনামূলকভাবে তাদের মধ্যে প্রার্থিতা নিয়ে অসন্তোষ থাকলেও জামাত অনেক ঐক্যবদ্ধ দল। তো ঐক্যবদ্ধ হওয়ার একটা সুবিধা হলো যখন মানুষ দেখবে যে তাদের মধ্যে শৃঙ্খলা আছে, তাদের মধ্যে নিয়মাবর্তিতা আছে, তারা চাঁদাবাজি দখলবাজি এগুলি করে না, তখন তাদের প্রতি আরো মানুষ সিম্পাথাইজ হবে। ফলে জামাতের দরকার আসলে এখন সময়। এখন এই সময়টাকে আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে পিছায় যদি নিতে পারে তাহলে সুবিধা। সেটা জন্যই কি তাদের এই সংস্কার নিয়ে আন্দোলন। এনসিপি কোনো কোনো নেতা বলেন মানে আসলে প্রকৃত সংস্কারের দাবিটা হচ্ছে এনসিপি, এটা জামাত আসলে একটা কৌশল হিসেবে নিচ্ছে, আন্দোলনের একটা কৌশল, নির্বাচন পেছনের একটা কৌশল। প্রকৃতপক্ষে তারা ব্যাপক কোনো সংস্কার চায় তেমনটা চায় না, তেমনটা হবারও কথা না বলে এনসিপি মনে করে। তো সব মিলায় এখন সরকার চেষ্টা করছে যে তারা সিদ্ধান্ত দিয়ে দেবে। এখন সিদ্ধান্ত দিলে কি লাভ হবে? সিদ্ধান্ত দিলে সব পক্ষ কি মেনে নেবে? তো তারা মানতে চাইবে না। তখন সরকারের বক্তব্য কি হবে? সরকার তখন বলবে যে আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা মিটান, আপনারা মিটাননি, ফলে আমরা যেটা ভালো মনে করেছি সেটা আমরা করবো। তো তখন তুলনামূলকভাবে রাজনৈতিক দলগুলোর কিন্তু তার ক্ষোভ বিক্ষোভ থাকলেও কারো পক্ষে বিপক্ষে গেলেও সে কিন্তু সোচ্চার হতে পারবে না, কারণ তারা নিজেরা আলাপ আলোচনা কোনো চেষ্টা করেনি। ডাক্তার মোহাম্মদ তাহের চেষ্টা করেছিল, ফোন করেছিল, কিন্তু বিএনপি সাড়া দেয়নি। এমন কথা বলেছে ঠিক আছে বিএনপি উদ্যোগ নিক আমরা যাব, কিন্তু বিএনপি মানে এই আলোচনার উদ্যোগ নেবে না। বিএনপির সাফ কথা যে প্রধান উপদেষ্টা যদি ডাকেন তাহলে তারা যাবেন, কোনো রাজনৈতিক দলের সাথে তারা যেই রাজ ইস্যুটা সরকারের, যে ইস্যুটা ঐক্যমত্য কমিশনের, সেটা কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা মীমাংসা করবে না। তো ফলে এখন পুরো বলটা কিন্তু চলে গেছে সরকারের কোর্টে। এখন সরকার কিভাবে এটা সামাল দেবে? সরকার যদি মানে এই পক্ষের কিছু দাবি ওই পক্ষের কিছু দাবি মিলায় যদি একটা অ্যানাউন্সমেন্ট দিতে পারে তাহলে হয়তো ঠান্ডা হতে পারে। বিএনপির একটাই ভরসা যে ফেব্রুয়ারির প্রথম ভাগে যে নির্বাচন, সেই জায়গা থেকে সরকার সরবে না। আর জামাতের হলো যদি একটু সরে তাহলে তার জন্য সুবিধা হয়, এমনটা ধারণা। যদিও জামাত মুখে বলছে যে তারাও ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, কিন্তু তার আগে তারা গণভোটেরও ফয়সালা চায়। তো এইসব মিলায় এখন দেখা যাক আজকে কালকের মধ্যে সরকার কি সিদ্ধান্ত।